সিউড়িতে টোটোর ধাক্কায় মহিলা দোকান মালিক আহত, স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ল টোটো চালক। সিউড়ির হৃদয় মোড়ে আজ এক দুর্ঘটনা ঘটে। এক মহিলা দোকান মালিক তার দোকান খুলে জিনিসপত্র সাজানোর সময় হঠাৎই একটি টোটো দ্রুতগতিতে এসে তাকে ধাক্কা মারে। এই ঘটনায় মহিলা দোকান মালিকের পায়ে এবং পিঠে গুরুতর আঘাত লাগে। দুর্ঘটনার সময় দোকানে উপস্থিত ছিলেন আরেক বয়স্ক মহিলা, যাকে টোটোটি ধাক্কা মেরে দোকানের ভিতর ফেলে দেয়, ফলে তিনিও ভীষণভাবে আহত হন। দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে আহতদের সাহায্যে হাত বাড়িয়ে দেন এবং ঘটনাস্থলে থাকা টোটো চালককে ধরে ফেলেন। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং টোটো চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এই দুর্ঘটনা সিউড়ি শহরের নিরাপত্তা ব্যবস্থায় উপর প্রশ্ন তুলে দিয়েছে, বিশেষ করে যেখানে যানবাহনের দ্রুতগতি এবং নিয়ন্ত্রণহীন চলাচল প্রতিনিয়ত বাড়ছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে টোটো চালকদের ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয় বাসিন্দারা সচেতনতার প্রয়োজনীয়তা অনুভব করেছেন।
আমার দোকান আছে হৃদয় মোড়ে। হ্যাঁ, দিয়ে আমি দোকান খুলে মালগুলো বাইরে দিয়ে টাঙাচ্ছিলাম, দিয়ে হঠাৎ করে দেখছি টোটো এসে একদম পেছনটা মেরেছে।
আপনার কোথায় লেগেছে?
এই পিঠে লেগেছে আর এই হাঁটুতে।
কোথায় হয়েছে ঘটনা?
হৃদয় মোড়।
নিয়ে তা- তারপর আহ, টোটো চালককে ধরা হয়েছে?
টোটো চালককে ধরা হয়েছে, টোটোটা ভেঙে গেছে, আমাদের বাড়িতে রাখা আছে টোটোটা।
কতজন কতজনে লেগেছে?
দুজনের লেগেছে, আমার একটা লেগেছে আর একজন বয়স্ক মহিলা ছিল, তাকে মানে এমন করে মেরেছে তাকে আমার দোকানের ভেতর ঢুকিয়ে দিয়েছে,
টোটোটা কি দোকানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে? দোকানে?
দোকানের ভেতর ঢুকে গেছে টোটোটা।
আপনাদেরকে হসপিটাল কে নিয়ে এলো?
আমার বর নিস।
আপনার নাম?
রেশমা খাতুন।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.